আজ আমি রান্না করব বাঙালিদের সবচেয়ে প্রিয় মাছ ইলিশ মাছ। বেগুন দিয়ে কালোজিরা দিয়ে পাতলা ঝোল করব, তাও কাঁচা। মাছটা আমি ভাজবো না। আমি মনে করি ইলিশ মাছের মতন মাছ আর কোনো মাছ হয় না। সব থেকে প্রিয় মাছ আমার ইলিশ মাছ, আর সব থেকে খেতে, সব মাছের থেকে খেতে ভালো লাগে ইলিশ মাছ। আর আজকে আমার ইলিশ মাছটা দারুণ এনেছিল, গন্ধ এত সুন্দর বেরিয়েছিল কাঁচায়। তো হলুদ নুন মাখিয়ে নিলাম, বেগুন দিয়ে এবার রান্না করব। আমাদের ঘরে যখন ইলিশ মাছ আসে আমরা এই পাতলা বেগুনের ঝোলই করি, কেননা ভাপে বা সর্ষে বাটা আমরা খুবই কম করি। আর যাই হোক, ইলিশ মাছ যখনই ঘরে আসে ভীষণ আনন্দ লাগে, কেননা আমাদের ঘরের সবারই প্রিয় মাছ। শুধু আমাদের কেন, সবারই ইলিশ মাছটা প্রিয়। মাছটার সাইজটাও আজকে বেশ বড় ছিল। সুন্দর করে থালায় বেগুন, মাছ, ইলিশ মাছ, কাঁচা লঙ্কা সাজিয়ে নিলাম। এবার একসাথে দিয়ে রান্না করব, আলাদা করে মাছটা আমি ভাজবো না। বেগুনগুলোও ধুয়ে নিয়েছি, লঙ্কাও ধুয়ে নিয়েছি। দেখতে কি সুন্দর লাগছে না? বেগুন ইলিশ মাছ, বেগুন ইলিশ মাছের সাথেই যায়, একদম বোটা আলা বেগুন। চলুন এবার ইলিশ মাছটা রান্না করা যাক। কড়াইতে সর্ষের তেল দেবো। ইলিশ মাছ কিন্তু কখনোই সাদা তেলে কেউ করবেন না, সর্ষের তেলে ইলিশ মাছ বেশি স্বাদ লাগে খেতে। কড়াইতে সর্ষের তেল দেবো আর কালো জিরা ফোড়ন দেবো। এই হচ্ছে ইলিশ মাছের মশলা। বেগুন ইলিশ মাছের সাথে কালো জিরাই যায়, এর আর কোনো মশলা যায় না। কড়াইটার তেল গরম হয়ে গেছে, কালো জিরা সম্বার দিয়ে এবার আমি বেগুনটা দিয়ে নেবো। বেগুন লঙ্কা একসাথে দিয়ে দেবো। বেগুনটা একটু হালকা করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। এইভাবে কোনো মশলা ছাড়া যখন ইলিশ মাছ রান্না করি, এত টেস্ট হয় খেতে, মাছের জন্য পুরো মাছের ঝোলটাই পাল্টে যায়, এত স্বাদ হয়। তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। বেগুনটা একটুখানি ভেজেছি, তারপরে মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে খুব আস্তে নাড়াতে হবে, নয়তো মাছগুলো, ইলিশ মাছ তো নরম থাকে, ভেঙে যাবে। আর যখন জল দেবো তখনও খুন্তিটা আস্তে ব্যবহার করতে হবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। একটা এইভাবে হয়, আর একটা বেগুন দিয়ে জল দিয়ে কিছুক্ষণ বেগুন আর জল ফোটার পর তখন কাঁচা মাছটা ঝোলে দিয়ে দিই। ওইভাবে একভাবে করি, আর আমি এইভাবে একভাবে করি, দুটোই আমার দারুণ লাগে খেতে। আমি কখনোই ইলিশ মাছ ভেজে করি না।
বেগুন আর ইলিশ মাছটা একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে ইলিশ মাছের। এবার আমি জল দিয়ে দেবো। এই জলেই ইলিশ মাছটা সিদ্ধ হয়ে যাবে। হালকা পাতলা কালো জিরা ইলিশ মাছের ঝোল দারুণ লাগে। চলুন জল দিয়ে দিলাম, হালকা করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দেবো। একটু মাছটা সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নেব। ঢাকার পর ফিরে আসলাম। ঢাকা খোলার পর মাছের ঝোলটা আমার হয়ে গেছে, টকবক করে ফুটছে, ইলিশ মাছটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আমি আর একবার খুন্তি দিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেবো। এই মাছের ঝোলে একটু ঝোলটা বেশি লাগে, দারুণ হয় ঝোলটা খেতে। নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দেখুন মাছের ঝোলটা আমার কমপ্লিট। আজকে বোটা আলা আমি বেগুন দিয়ে দিয়েছি। চলুন এবার মাছের ঝোলটা আস্তেই করে নামিয়ে নিই, কেননা অনেক সময় মাছের ঝোল ঢালার সময় কিন্তু ইলিশ মাছ ভেঙে যায় যদি যারা এরম কাঁচা করে। আমি হালকা করে ইলিশ মাছটা ঢেলে নিলাম। আমার মাছটা একটুও ভাঙেনি, গোটা গোটাই রয়েছে, দেখতে দারুণ লাগছে, গন্ধও খুব সুন্দর বেরিয়েছে। কতক্ষণে ভাত দিয়ে খাবো। কেমন লাগলো আমার ইলিশ মাছের বেগুনের পাতলা কাঁচা মাছের ঝোল? ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আমাদের কলকাতায়, সবাই ঘরে ঘরে ইলিশ মাছ খান, দারুণ লাগছে দেখতে। যা দাম ইলিশ মাছের। টাটা।